ত্রিকোণমিতি সূত্র মুখস্থ না থাকার কারণে অনেকে ভুল করে অঙ্ক বা অঙ্কের নিয়ম জানে কিন্তু সূত্র মনে নাই, সে অঙ্কে ভুল করতেছে। আজকে আমি একটা যুগান্তকারী পদ্ধতি শিখাবো, যার কারণে আর কোনো দিন ত্রিকোণমিতির সূত্রে কোনো দিন ভুল হবে না, অঙ্কে কোনো ভুল হবে না। এই পদ্ধতির নাম হলো ম্যারেজ অ্যান্ড ডিভোর্স পদ্ধতি। দেখা যাক কী হয়। এই বোর্ডে কি দেখা যাচ্ছে? একটা টেলি একটা মোবাইল দেখা যাচ্ছে। মোবাইলের যে ডিসপ্লে, ডিসপ্লেতে কি দেখা যাচ্ছে? সাইন স্কয়ারের সাথে কস স্কয়ার আছে, পাশাপাশি আছে, মানে ক্লোজ আছে। ক্লোজ থাকা মানে কি? ম্যারেজ অবস্থা বা ক্লোজ আছে। তাহলে সাইন স্কয়ার আর কস স্কয়ার কাছে থাকার কারণে যোগ হয়েছে, sine square plus cos square equal to one হয়েছে। আবার যদি আমি সাইন স্কয়ারের মানটা বের করতে চাই তাহলে ওই ওয়ান থেকে কস স্কয়ার বাদ দিতে হবে, এটা হলো ইকুয়েশনের নিয়ম। আর কস স্কয়ার ইকুয়াল টু যদি বের করতে চাই তাহলে ওয়ান থেকে সাইন স্কয়ার বাদ দিতে হবে অ্যাজ পার ইকুয়েশন। আসি, এখানে দুইটা টেলিফোন দেখা যাচ্ছে। যে প্রথম যে টেলিফোনটা, এটার একটা হাতলে আছে সাইন টেন স্কয়ার থিটা আর একটা হাতলে আছে সেক স্কয়ার থিটা। তাহলে দুইটা হাতলে যেহেতু আগে পাশাপাশি ছিল যোগ হয়েছে, এখন দূর ডিভোর্স অবস্থা আছে, দূরে দূরে অবস্থা, তাহলে এখন কি হবে? মাইনাস হবে। এখন কি হবে? মাইনাস হবে। তো মাইনাস হলে কি, আগে তো পাশাপাশি থাকার কারণে উপর থেকে নিছি, মানে সাইন আগে পরে কস, এখন কিন্তু হবে সেক আগে, sec square theta minus tan square theta equal to one. তাহলে আমার sec square theta equal to কি হবে? আমার টেন দরকার নাই, তাহলে ওয়ান, ওই ওয়ানের সাথে টেন স্কয়ারটা যোগ হবে। আবার যদি আমি টেন স্কয়ারটা রাখতে চাই তাহলে টেনের সাথে যে ওয়ানটা আছে এটা সেক স্কয়ার থেকে বাদ যাবে। আমরা দ্বিতীয় টেলিফোনের কথা চিন্তা করি, দেখা যাচ্ছে একটা হাতলে আছে কট স্কয়ার থিটা আর একটা হাতলে আছে কোসেক স্কয়ার থিটা, এটা দূরে দূরে আছে, মানে ডিভোর্স অবস্থায় আছে, তার মানে এটা কি হবে? মাইনাস হবে। তাহলে এখন নিচ থেকে নিতে হবে cosec square theta minus cot square theta equal to কত হবে? ওয়ান হবে। তাহলে cos square theta equal to cosec square theta equal to কি হবে? ওই ওয়ানের সাথে কট স্কয়ার থিটা যোগ হবে। আবার যদি আমি কট স্কয়ার থিটার ভ্যালুটা বের করতে চাই, মান কি হবে সূত্রটা? ওই ওয়ানটা ওই কটের সাথ থেকে বিচ্ছেদ হইয়া sec square minus cosec square minus one হবে। এভাবে যদি কেউ একবার মাথায় রাখতে পারে তার ত্রিকোণমিতির কোনো সূত্র ভুল হবে না। এভাবে বীজগণিত, ত্রিকোণমিতি, পাটিগণিত যতগুলো সূত্র আছে, এখানে জটিল যে কোনো জটিল জটিল অঙ্ক যদি সমস্যা হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হন, online school with Azad L L B এর সাথে যুক্ত থাকুন, ফলো দিন, শেয়ার করুন।